কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দুইটা একটা কপি হাতে নেন তো, হাতে নেন। আপনার এই জমিতে এই যে টাটকা কপিগুলো এখন তুললেন নাকি?
যে
কতটুকু আছে?
15-16 কাঠা জমি আছে,
16 কাঠা জমিতে। ফলন কেমন হয়েছে এবছর?
হবে না, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। কাকা পিস কত করে বা কেজি কত করে বিক্রি হচ্ছে?
হুম, 1 কেজি 80 টাকা পিস, এখন 60 টাকা 70 টাকা 80 টাকায় চলছে এখন।
তাই একটা একটা কপি কতটুকু হবে?
এই 800 900 গ্রাম 700 গ্রাম।
800, 900, 700, তাই তো?
হুম
আচ্ছা, তো এই যে কপিগুলো আপনি তুললেন এখান থেকে, এগুলো সব কোথায় পাঠাবেন?
হুম, বাজারে পাঠাবো,
কোন বাজারে পাঠাবেন?
নিজামপুর যাবে, সাড়াতলা যাবে, ভোর ভোর স্থানীয় বাজারে যাবে।
মানে স্থানীয় বাজারে, তাই তো? আচ্ছা
সকালে চলে গেছে, আছে আপনার নাভারণ বাজারে গেছে সকালে ভোরবেলা।
কাকা, এই যে পাতাকপিগুলো দেখছি আপনার এখানে, এই ফুলকপিগুলো দেখছি, এই ফুলকপিগুলো তো মোটামুটি যে কেটে আপনি বাজারেও কিছু পাঠাইছেন আর কিছু এখন খালি আছে, তাই তো?
ফুলকপি সব। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আচ্ছা, এগুলো হইতে কতদিন লাগে চারা হওয়ার পর?
এ 2.5 মাস 3 মাস,
এটা এদিক তাকাই বলেন, নাহলে আপনার দেখা যাবে না তো।
2.5 মাস 3 মাস।
2.5 মাস 3 মাস, তাই তো?
হুম হুম।
আচ্ছা, আর টোটাল কাটাপতি বা বিঘাপতি খরচ কেমন হয়
এ বিঘে বই 25-30 হাজার টাকা খরচ হয়।
ফুলকপিতে, তাই তো?
হুম,
কপি কয় ধরনের?
ও 3-4 ধরনের আছে।
তিন চার ধরনের। একটা গাছ আমাদের একটু দেখান, এবং গাছের আসলে এই যে পাতাগুলো আমরা একটু দেখি, অনেকেই তো এই গাছ চেনেই না।
হুম
এই যে পাতাগুলো, এই পাতাগুলো তো ফেলে দেন নাকি?
হুম। এ সব সব কেটে খেলতে হবে, ছাগল করতে খাবে।
আচ্ছা, আর তাহলে আমাদের একটা কেটে দেখাইতে পারবেন? দেখেন তো একটু কাটার মতন আছে কিনা একটা, ভিডিওর মধ্যে একটু দেখি, যদি কাটার মতন একটা থাকে।
আবার এখন আবার কাটছে, ঝামেলা করলে আবার সময় কম হয়ে যাচ্ছে আমার।
এই যে এটা কাটা যাবে না, এই যে কাটেন একটু দেখি।
হুম, এটা কাটি।
দর্শক, অনেকে হয়তো ফুলকপি দেখছেন অনেক, কিন্তু গাছ কেমন হয় এটা দেখেননি। বাহ, একদম টাটকা পিওর নাকি চাচা?
হুম, টাটকা।
এটা কি শীত বাদে হয় অন্য সময়?
শীত বাদে অন্য সময় হয় তো এরা সুন্দর হয় না।
সুন্দর হয় না না?
না।
আচ্ছা, এখন তো এর অনেক কালারও আছে, এ তো বিভিন্ন কালার হচ্ছে দেখছি।
হুম, কালার নীলে আছে, সাদা আছে, বিভিন্ন কালার আছে।
আপনার এখানে শুধু সাদাই?
শুধু সাদা, আমরা সাদাই লাগাই।
আচ্ছা, কি জাতের এটা?
এটা লিনজা, লিনজা।
লিনজা। কোন কোম্পানির এটা?
এটা আমরা এটা হচ্ছে জাপানি।
জাপানি, তাই তো?
হুম।
দর্শক, আসলে গ্রাম আসলেই বুঝতে পারবেন যে গ্রামে আসলে এই শীতের সময় কি পরিমাণ সবজি চাষ হয়। আর বিশেষ করে আমাদের নিজামপুর ইউনিয়নের এই চান্দুড়িয়ার ঘোপ এই যে মাঠটা, এটা কিন্তু সবজি চাষের জন্য আমাদের ইউনিয়নের একটা সেরা মাঠ বলা যায়। তো আপনারা যারা এই বছর এই সবজি চাষ করছেন তারা আসলে কেমন লাভবান হচ্ছেন বা কেমন দাম পাচ্ছেন একটু জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।